দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, শনিবার মঙ্গলবার। ভালো আছেন? আজকে মঙ্গলবার হাট এটি দর্শক, ৮ এপ্রিল ২০২৫ আজ। আর মোটামুটি কিন্তু আমরা মোটা তাদের উপযোগী ২৫ কুরবানিকে কেন্দ্র করে গাভী ষাঁড় এবং শুকনো হাড্ডি গরুগুলি একটু দেখার চেষ্টা করব। আর এই পাশে কিন্তু এটি দর্শক অনেকক্ষণ যাবৎ দেখাশোনা চলছিল। এই যে লালটা কিন্তু মোটামুটি লেভেলের কিন্তু এগুলো হাড্ডি গরু, ফ্রেমে ভালো। ৮ দাঁত বয়স কিন্তু দর্শক। চাই কত সালাম ভাই এটা? ফ্রেমে তো বেশ ভালো গরুটা।
64,
৬৪ চাইছে, আর বললেন কত সেটা?
60।
৬০ পর্যন্ত, ৬০ ৬৪। বয়সে ৮ দাঁত না?
হ্যাঁ,
৮ দাঁত বয়স দর্শক, তবে ফ্রেমে ভালো কিন্তু।
3.5 মণ 4 মণ মাংস ধরা যাবে।
৩.৫ মণ ৪ মণ তো অনায়াসেই ধরে যে ফ্রেম বডি,
হ্যাঁ, 4 মণ হলে 100 বিক্রি, 4 25 100।
তবে মোটামুটি লেভেলের কিন্তু হাড্ডি করে দর্শক। ৪ মণ ধরালে ১২৫ করে তো মাংস আর দিবে না কেউ, হিসাব মোটামুটি ৬০ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক।
না, এটা একটা হিসাব ধরা গেল।
৬৫ সে কিন্তু চাওয়া দামটা এই গরুটি। দর্শক দেখতে কিন্তু এটা হয়ে গেল। কত সালাম ভাই?
46।
৪৬। বয়স তো ভালো মনে হচ্ছে, ৪ দাঁত বয়স, দুধও পাওয়া যাবে তো।
হ্যাঁ, 4 দাঁত।
হ্যাঁ,
দুধ তো ওটা বসে দিবে, দুধ তো খেয়ে লাভ নেই
তবে কেউ দুধের জন্য যদি কিনেন সেক্ষেত্রে কেনা যাবে দর্শক। এই যে তলা কিন্তু আছে, আজকেরই বাচ্চা কালা মনে হচ্ছে তো, মনে হয় তাই না?
মনে হয়।
৪ দাঁত বয়স।
গরু পত্তা হয়েছে ভাই।
আর এই পাশে আরো একটা কিন্তু সংঘর্ষ চলছে যে এটা নিয়ে হাসিল করে কিন্তু দর্শক। আর একটা এই যে বাইরে আসলে কিন্তু এটা কিন্তু ভালো লেভেলের হাড্ডি করে দর্শক, সেই লেভেলের গরু এগুলা।
একদমই কিন্তু বেচা কেনার চিন্তা ভাবনা দর্শক, যেটা চেয়েছে এটাই দাম। দুইটা কিন্তু পাড়ি লাগে গেছে।
আমরা দামের ঠেলা গরু,
দামের ঠেলায় গরুই নেওয়া পারছেন না, দাম বেশি। দর্শক এই ভাই কিন্তু ছেড়ে দিল, ওই ভাইয়ের হাতে কিন্তু উঠে গেল, হয়ে গেছে কিন্তু। এই ভাই কিন্তু একটু কম দিয়েছিল, এই ভাইয়ের উপরে উঠে গেল। আচ্ছা আচ্ছা, কতই ছাড়লেন? দাম দেওয়া পারলেন না ঠিক মতো।
দাম খারাপ করিনি,
কত করেছিলেন আপনি ভাই?
দাম খারাপ করিনি।
কত দিল শেষে? হয়ে গেছে না? হয়নি তো। ও আচ্ছা, বিক্রি হলো না কিন্তু। আবার এই ভাইয়ের হাতে চলে, আবার এই ভাইয়ের হাতে কিন্তু উঠে আসলো। এই যে এই ভাই কিন্তু শেষে পেয়ে গেল। দামটা আমরা একটু মিটাই দর্শক, শোনাই কিন্তু কেমন দামে বেচা কিনা হলো। সাদা কত কিনলেন? 60 সোজাসুজি। 60-এ কিন্তু অবশ্যই লেনদেন হয়ে গেল দর্শক। 8 দাঁত তো ভাই না? 8 দাঁত।
ও ভাই হয়ে গেছে
60 তাহলে 60-এর 2000 শর্ট, 58।
2000 শর্ট।
58 কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক। বড় বড় গরুগুলো দেখা।
ভালো আছেন? দেও দেও, আমার এটা লোকটা দেওয়াটা করে ধরে।
ওকে আমি ভালো কথা, তাহলে খারাপ কোনটা কোন? খারাপ তো কাস্টমার খারাপ খারাপ পাওয়া যাবে কাস্টমার, যার যেটা সেটাই।
আচ্ছা শেষ কত নেবেন? শেষ কত? বয়স কি 6 দাঁত না?
দুধ ভাই।
ও কেবল হালকা বাস, হালকা বাসের গরু, দুই দাঁত।
কত এটা? ভালো দাম হলে বেচা দাম হলে হাকাম মাকাম না ছয় লাভ নেই। 60 কাটি কত হইলে বাংলায় কও, মানুষ ইংরেজি বোঝে না। বাবা পারলে বড় মানুষ ঢুকে বেচা কথা কও।
শেষে ঝালি হাজার ছয় দর্শক, অর্থাৎ 76। এইটি কিন্তু
ওয়ার্ডে যদি ঝালি হাজার খান কা বুঝবে।
ও 76 শুনেছি, পাবলিক বোঝে এখন এগুলা কথা, এগুলা তো বোঝে।
2000 করে দিবেন।
62 পর্যন্ত কিন্তু দাম দিয়েছিল, 65 দিয়ে দিতে চায় না, 5,000-এর বাড়ি,
5000 কো, 5000 কো, তাও দাও নাকি? ওটাই দাম বা, ওটাই দাম।
5,000 6,000 কিন্তু দিতে চায় না, অর্থাৎ 66 পর্যন্ত কিন্তু। কারণ ভাই কিন্তু 63 পর্যন্ত দাম দিয়েছে গরুকে। বয়সে ভালো, দুই দাঁত কিন্তু বয়স। আর মোটামুটি কিন্তু রিসেন্ট বাচ্চা কাটা দর্শক, তলা আছে কিন্তু।
কতক্ষণ বাড়ি কেন 65 66 গরু দিলে কতক্ষণ বাড়ি কেন
এগুলো কিন্তু বাচ্চা নেওয়ার জন্য ভালো হবে, তবে মোটার জন্য কিন্তু উপযোগী দর্শক।
পারবে না বা কর দিবে না কেন? দোয়া করে দিবে, এমন চাষাক সুতে দোয়া করে দিবে না বা, ওটাই দাও। দাম চাইছু মন চাইলে নিয়ে যাও। তোর বাপ বেচাবি, তোর বাপ মরি গেছি, কেঙ্গা করে গরু বেচবা? কেমন চাষারা বেচবি, চাষারা নিবি।
সালাম ভাই, 63।
63।
আর শেষে
হাফ লোড আছে।
হাফ লোড, হাফ লোড বয়সও তো ভালো, দুই দাঁত। দর্শক এগুলো কিন্তু বাচ্চা নেওয়ার জন্য দারুণ করে তলাও আছে কিন্তু। আচ্ছা নাম্বারটা একটু সে বলে দেন তো।
01728 360 73।
01728360734। কিনে নিতে পারবেন তো হাট থেকে।
ইনশাল্লাহ।
আর ভরপুর তো একবারে গরু লাস্ট টাইমে। দর্শক কেনার জন্য কিন্তু একটা হাট যাচ্ছে, প্রচুর কিন্তু গরু মোটা তাজার উপযোগী গরুগুলি আমদানি হয়েছে।
আমদানি প্রচুর আমদানি।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।